আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর কিছু আজকে পার্টি ড্রেস দেখাবো। শুরুতে দেখাবো খুব সুন্দর কমফোর্টেবল একটা ফ্যাব্রিকের ভিতরে সম্পূর্ণ হাতায় কাজ করা। প্যানেলটা দেখেন একদম গর্জিয়াস কাজ, কন্ট্রাস্টে প্যান্ট পাবেন। যেহেতু সামনে পুজো আছে তো আপনারা কিন্তু সাদা লালের সুন্দর একটা কন্ট্রাস্টের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায় অনলি।
মাত্র থাকবে 850।
আচ্ছা, কালার একটাই?
কালার এক,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এগুলোর বডি হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
বডি হবে 38 থেকে 44। এটা তার ওড়না থাকবে।
এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
সাইজ হচ্ছে 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ফ্লোরাল গাউন দেখাবো। এটা জর্জেটের ভিতরে পাবেন, ভিতরে ইনার সেট করা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা জর্জেট ওড়না। প্রাইস থাকবে 650।
প্রাইস থাকবে মাত্র 650।
কালার আছে, এটা হচ্ছে হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পরা যাবে। এটা ফ্রি সাইজ, তাই না?
হ্যাঁ, ফ্রি সাইজ।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এগুলো ঢাকার ভিতরে ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, গ্রাউন্ডের ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন দেখাবো। ডিজাইনটা একটু চেঞ্জ, বাট হচ্ছে কাপড় কোয়ালিটি কিন্তু সেম থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে 650 আপু।
650 টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুই তিনটা।
তিনটা কালার। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে স্কাই কালার। প্রাইস থাকবে সেম 650 টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র 650।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা। এটা কিন্তু রাজস্থানি বুটিক্স, নিচে টার্সেল দেওয়া। প্যান্টটা থাকবে বাটার সিল্ক এবং ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না কিন্তু জর্জেট। প্রাইস থাকবে 1000 টাকা।
মাত্র থাকবে 1000 টাকা।
কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা, সাইজ 38 থেকে 44।
দুইটা। 38 থেকে 44 বডি সাইজ। ঝটপট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। রাজস্থানি বুটিক্সের ভিতরে প্রচুর ডিজাইন দেখাবো, তো সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু থাকবে খুব চমৎকার, এটা দুবাই চেরির ভিতরে, মানে দুবাই সিল্কের ভিতরে চেরির ডিজাইনটা। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা আজকে লুটপাট অফারে পাবেন মাত্র
মাত্র থাকবে আপনার 800 টাকা।
800 টাকায়। ওকে শর্টস, এইটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, টার্সেল করা। এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক। এটা প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। দেন এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে 1000।
1000 টাকা। কালার আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে 1000 টাকা।
মাত্র 1000।
একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো আজকে, ঠিক আছে? অনেক ডিজাইন থাকবে।
এগুলো সাইজ হচ্ছে 38 থেকে 44।
38 থেকে 44। আচ্ছা, সুন্দর একটা পমপম আনারকলি দেখাবো, যেহেতু সামনে পুজো, পুজোর জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, একদম লুটপাট সেলে যাবে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, ওড়নাটাও কিন্তু সিল্কের ভিতরেই পাবেন। প্রাইস থাকবে
মাত্র থাকবে একদম পাইকারি প্রাইস আপু 550।
550 টাকা। কালার তিনটা।
কালার হচ্ছে তিনটা,
আচ্ছা, টোটাল তিনটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম 550।
মাত্র 550।
আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে ফ্রুজা কালারটা, এটাও থাকবে মাত্র 550 টাকায়।
এটাও থাকবে মাত্র 550।
ওকে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা থাকবে কটনের ভিতরে। এটা হচ্ছে এটার গারাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইনে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, ওটা কটন, প্রাইস থাকবে 650 টাকা।
মাত্র থাকবে 650 আপু।
কালার আছে এটার ভিতর, এটা একটা কালার, এটা কিন্তু সি গ্রিন কালারের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে সেম 650।
মাত্র 650।
এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। সুন্দর একটা গ্রাউন্ড দেখাচ্ছি, ঠিক আছে? এটা সম্পূর্ণ আমরা এই কাজ, হাতায় লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, প্যান্টটা থাকবে প্যান কার্ড বাটার সিল্ক, আর ওনাটা দুপিয়ান সিল্ক। প্রাইস থাকবে
মাত্র থাকবে 750।
750।
তিনটা কালার।
বডি হবে 38 থেকে 44।
বডি হবে 38 থেকে 44।
আচ্ছা, এটাও 38 থেকে 44 বডি সাইজ হবে। কালার তিনটাই কিন্তু স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে? আচ্ছা, সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছি এটা কিন্তু আমরাই কাজ করা, টার্সেল দেয়। এটা প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর ওনাটা টাইডাই করা থাকবে। প্রাইস থাকবে 450।
মাত্র থাকবে 450।
কালার দুইটা। আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে হোয়াইটের ভিতরে, দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র থাকবে হচ্ছে 600 টাকা আপু।
এটা একটা ডিজাইন, এটাও থাকবে সম্পূর্ণ আমরাই কাজ করা লিলেন কটনের ভিতরে।
এগুলো হচ্ছে পাইকারি প্রাইস আপু।
প্যান্টটা থাকবে, আচ্ছা প্যান্ট কার্ড।
মাত্র থাকবে 650।
এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
মাত্র থাকবে 650।
কালার আছে। এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে সেম 650।
হ্যাঁ, 650 টাকা।
এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, একদম কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা আপু।
500 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে একদম হোয়াইটের ভিতরে, এটা কাটওয়ার্ক করা প্যান্ট কাট। এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা থাকবে রেইনবো। প্রাইস থাকবে 400 টাকা।
মাত্র থাকবে 400 টাকা আপু। এটা
ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে লুটপাট অফার প্রাইজে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে এটা 500 টাকা আপু।
500 টাকা, অনলি 500 টাকা।
মাত্র 500।
শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, মাসলাইজ কটনের ভিতরে পাবেন। প্যান্ট কার্ড সালোয়ার থাকবে, এটা ওড়নাটা। প্রাইস থাকবে 1000 টাকা।
মাত্র থাকবে হচ্ছে 1000 টাকা আপু।
এটা একটা কালার, এটাও 1000 টাকা,
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 1000।
অনলি 1000 টাকা।
সাথে এই যে ওড়না থাকবে।
ওকে, এই হচ্ছে ওড়নাটা। এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা হবে খুব সুন্দর একটা ঘাড়া সেট, এটা কটনের ভিতরে পাবেন। প্যান্টটা থাকবে ঘাড়ারা এবং ওড়নাটা থাকবে দেখেন কটন। প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র থাকবে 600 টাকা।
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 550।
550।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, দুবাই সিল্ক, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতর, এটা ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 650।
650। এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, টার্সেল করা, দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 750, সরি 850।
মাত্র থাকবে হচ্ছে 750।
এটা একটা ডিজাইন, এটা কিন্তু থাকবে জবা প্রিন্টের ভিতরে, প্যান্টটা বাটার সিল্ক এবং ওড়নাটা দেখেন খুব সুন্দর। প্রাইস থাকবে 450।
এগুলো থাকবে মাত্র 450।
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা দেখেন, এটা কিন্তু পাকিস্তানি বুটিক্স, হাতায় লেসওয়ার্ক করা। এটা প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটা থাকবে হচ্ছে আপু একদম পাইকারি প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা। কালার আছে তিনটা।
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা, এটা একটা কালার থাকবে, এটা ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে সেম
হ্যাঁ, মাত্র থাকবে 800 টাকা।
800 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।